Aj bujhi khub mondo-basis। দিনের শেষে হিসেব কষে খারাপগুলো জোর করিস। ভালোরা সব বাক্সবন্দি চিলে কোঠায়, বিরক্তিরা দিচ্ছে হানা ব্যালকনি আর ঝুল বারান্দায়। সকাল দুপুর সন্ধে জুড়ে দু আঙুলের নিকোটিনে অভিশাপে ধোঁয়ায় বুঝি জ্বালায় চোখ। তবু যদি মধ্যরাতে ঘুম ভেঙে যায় কারণ ছাড়া, একটু না হয় আমায় ভাবিস। মন্দ ভালো পাশে ঠেলে কেমন করা বুকের ভিতর হাত বুলিয়ে আদর করিস। আমায় ভেবে তখন না হয় একটু আধটু মন্দ থাকিস। আমায় ভেবে তখন না হয় একটু আধটু মন্দ থাকিস।